আমার মেয়েকে তৈরি করবো এই যুগের দ্রৌপদী। কেউ নোংরা চোখে তাকালে যেন চোখ উপড়ে ফেলতে পারে, শাড়ির আঁচলে হাত দিতে গেলেও যেন কিছুক্ষণ ভাবে। আমার মেয়েকে তৈরি করব এমন এক দ্রৌপদী, শরীর ছুঁতে গেলে যেন হৃৎপিণ্ড কেঁপে ওঠে তার। এমন ভাবেই একজন বাবা হিসেবে, একজন সন্তান হিসেবে, একজন ভাই হিসেবে, একজন দাদা হিসেবে তুলে দেব অস্ত্র। বলবো, সুভদ্রা, শেষ করে দো তার বুককে। ঠিক যেভাবে ঝর্ণা থেকে জল ঝরে পড়তে থাকে, তেমনই ওদের শরীরটাও এভাবে খুবলে নাও। ঠিক যতটা কষ্ট পেয়েছিল আমার ওই ছোট বোনটা, তার কয়েক হাজার গুণ বেশি তাদেরকে যন্ত্রণা দাও, ওই হিংস্র নরক খাদকগুলোকে। হ্যাঁ, আমার মেয়েকে তৈরি করব এই যুগের দ্রৌপদী।